আসসালামু আলাইকুম। কোল্ড প্রসেস সোপ তৈরিতে আমাদের কি কি উপকরণ লাগে তা সেগুলো আমরা একটু দেখে নিই। তার আগে আমরা বলে নিই যে কোল্ড প্রসেস যে যে সোপগুলো তৈরি করা হয় ন্যাচারাল সোপ, এগুলো বাংলাদেশের যে কোনো গৃহিণী করতে পারেন, গৃহিণী না আসলে যে কেউ করতে পারেন। আমাদের ঘরের উপকরণ দিয়ে এগুলো তৈরি করা যায়। আমাদের এই সোপগুলো তৈরি করতে আমরা কি কি জিনিস লাগে আমরা একটু দেখে নিই। আমাদের লাগে হচ্ছে যে একটা স্টিলের বল, আমরা স্টিলের বল ইউজ করব। কারণটা হচ্ছে যে কখনো কখনো আমাদেরকে হিট দেওয়ার প্রয়োজন পড়তে পারে, এই জন্য আমরা স্টিলের বল ইউজ করব। তারপর আমাদের এইরকম একটা মগ হলে চলবে, এরকম একটা বাটি লাগবে, একটা মোড লাগবে, আমাদের হ্যান্ড গ্লোভস লাগবে, ছাঁকনি লাগবে। আমরা এটা হচ্ছে যে আপনার বিটার, যেটা আমাদের হাতে হ্যান্ড হ্যান্ড বিটার, যেটা যে কোনো এক ধরনের হলে হবে। আর চামচ লাগবে, এই ধরনের জিনিস আমাদের ঘরের সকলের কাছে আছে, এই জিনিসগুলো আমাদের লাগবে। আর আমাদের বাড়তি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে একটা ওয়েট স্কেল, কারণ এই কোল্ড প্রসেস সোপগুলো তৈরি করতে মাপ ঝোঁকের ব্যাপার আছে। মাপ ঝোঁকে যদি আপনার একটু এদিক সেদিক হয় তাহলে আসলে এই সোপগুলো আর ঠিক মতো হবে না। আর লাগবে একটা আপনার টেম্পারেচার মাপার একটা যন্ত্র আর গ্লাভস, মাস্ক। তো এই জিনিসগুলো হলেই আমরা আসলে কোল্ড প্রসেস সোপ তৈরি করতে পারবো বা কোল্ড প্রসেস সোপ তৈরির জন্য আমরা এগিয়ে যেতে পারবো। তো এই জিনিসগুলো আমাদের কাছে যদি আমরা জোগাড় করে রাখি, রেখে তারপরে আমরা পরবর্তী ধাপে কোল্ড প্রসেস সোপ তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগে আমরা এর পরবর্তী পর্বে আপনাদেরকে জানাবো। আমাদের পরবর্তী পর্বটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনারা আশা করি অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ।